আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and ভ্লগে। অনেক সকালবেলা উঠেছিলাম, তো টুকটাক কাজ করে যখন ভালো লাগছিল না, যেই বিছনায় গিয়ে শুয়েছি আর চোখটা লেগে এসেছে, তো দেরি হয়ে গিয়েছে। তো উঠেই পাখিগুলোকে খাবার দিচ্ছি। তো আমার কিন্তু দুইটা পাখি আছে, আর এগুলো হচ্ছে ফিন্স পাখি। আমি আগে ছোটোবেলায় যখন পাখি পালতাম, আমার একটা রিলেটিভ আমাকে বলেছিল যে খাঁচায় পাখি পালা ভালো না, এটা সেটা অনেক কিছু। তখন আমি পাখিটা ছেড়ে দিই। আর এটা ছিল হয়তো বা আমার বোকামি, কারণ এরপরে দেখি একটা কাক পাখিটার পিছে দৌড়াচ্ছে। এখন যখন বড় হয়েছি তখন বুঝতে পারি যারা কেটস Bird, মানে যারা খাঁচায় থেকেই বড় হয়েছে, ওদের জন্মই খাঁচায়, তারা বাহিরের পরিবেশে বাঁচতে পারে না। ওদের ভালো জীবন কিন্তু এই খাঁচার মধ্যেই। এই কিন্তু একটু যত্ন আর একটু ভালোবাসার প্রয়োজন। পৃথিবীর সবচেয়ে সুন্দর কিছু দৃশ্যের মধ্যে কিন্তু সন্তানের ঘুমানোর দৃশ্যটা অনেক বেশি সুন্দর। এত নিষ্পাপ লাগে, মানে সারাদিন যে এত দুষ্টামি করে, এত বকা দেই, সেটা ঘুমালে কিন্তু আর মনেই হয় না। তখন নিজের ভিতরে লাগা কাজ করে, কেন বকা দিলাম, কেন এমনটা করলাম। যতবারই মারজানের পরীক্ষা দেওয়ার দিনগুলোতে যতই ভালো নাস্তা বানায় না কেন ওর পছন্দের, কোনো সময় কিন্তু ও শেষ করে না, অল্প একটু খেয়ে চলে যায়। সে দুপুরবেলা আসে। তো আজকে ভাবলাম যেহেতু দেরি হয়ে গিয়েছে, আর যেহেতু নাস্তাই খাচ্ছে না, ও Koko crunch টা খুব বেশি পছন্দ করে, তো সেটাই কিন্তু নাস্তায় দিয়ে দিই। তারপরে এই তো ওকে রেডি করতে চলে আসি। ওর চুলটা সেট করে দিয়েছিলাম কালারফুল ক্লিপ দিয়ে। তো বের হয়েছি, সকালে কিন্তু বৃষ্টি হয়েছিল, তো বাহিরে দেখলাম বন্যা, একদম বন্যা হয়ে গিয়েছে। তো প্রথমে একটু ভয় পেয়েছি রিক্সা ঠিক মতো যেতে পারবে নাকি, কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে কিন্তু পৌঁছে গিয়েছিলাম। তারপর ওইখানেই বসেছিলাম, আমি আর রিটার্ন ব্যাক করিনি। একদম পরীক্ষা যখন শেষ হয়েছে তখন বাসায় এসেছি। বাসায় এসে তো কোন কাজ ফেলে কোন কাজ করবে সেটা আর খুঁজে পাচ্ছিলাম না, মানে বুঝে উঠতে পারছিলাম না। তো প্রথমেই সব সবজি টবজি কেটে নিয়েছি, যা রান্না বান্না করবো। সব কিছু কাটা থাকলে রান্না করতে কিন্তু সহজ। প্রথমে আমি চাশনিটা বসিয়ে দেবো, টমেটোর চাশনি। তো এটার জন্য প্রথমেই ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কতক্ষণ নাড়াচাড়ার পর যখন পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে, আগে থেকে যে আমি টমেটোগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, মানে আমি একটা ভিডিওতে দেখিয়েছি তিনটি উপায়ে কিন্তু আমি টমেটো ফ্রোজেন করেছিলাম। তো আমি চাশনি আকারে যে টমেটোটা ফ্রোজেন করেছি সেটাই দিয়ে দিচ্ছি। তো একটু বরফ ছিল, ঢেকে যখন অল্প আঁচে রেখেছি তখন এটা ভালো করে গলে গিয়েছে। এখন আর ঢাকনা দিব না, মিডিয়াম আছে, একটু নাড়াচাড়া দিতে দিতে যখন শুকিয়ে আসবে তখন এটা নামিয়ে দিব। তো অন্য চুলায় হচ্ছে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এখানে হচ্ছে মিষ্টি কুমড়াটা বসাবো। তো সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। একটু ঝাল করে রান্না করব, তাই আগে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমার যে চিংড়ি শুটকি আছে ছোট, সেটা ধুয়ে দিয়ে দিলাম। 1 থেকে 2 মিনিট ভালো করে একটু লবণ দিয়ে এটা একটু ভেজে নিব।
তো সুন্দর একটা কিন্তু গ্রান বের হয়ে গিয়েছে, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপর কিছুটা আদা রসুন দিয়ে 1 মিনিটের মতো ভেজে এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিচ্ছি। পাশ থেকে কিন্তু মারজান একটু নেড়ে চেড়ে দিচ্ছিল। তো এখন গরম পানি দিয়ে একটুখানি মশলাগুলো কষতে দিব। মানে ছোট বাচ্চা থাকলে এই হয়, সব কাজের মধ্যেও থাকবে। আর এই কাজগুলো করার সময় কিন্তু আমি খুবই সাবধানে থাকি যাতে ওর গরম তেল ছিটা না লাগে। তো যখন আমি পানি কিংবা আদা রসুনটা দিই তখন ওইখান থেকে সরে যায়, তখন আর কাছে থাকে না। কিন্তু যখন হচ্ছে এগুলোর কোনো ভয় থাকে না তখন এসে একটু নাড়াচাড়া করে। তো মশলাটা ভালো করে কষানোর পরে কিন্তু আমি এখানে হচ্ছে মিষ্টি কুমড়াটা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। মিডিয়াম আছে, এগুলো কিন্তু হতে থাকবে। অন্যদিকে কিন্তু আমার টমেটো চাটনিটা কিন্তু ফাঁকে ফাঁকে অনেকবারই নেড়ে চেড়ে দিয়েছিলাম। বললাম তো কোন কাজ ফেলে কোন কাজ করবো ঠিক বুঝে উঠতে পারছি না। তো এর মাঝে কিন্তু আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছিলাম। আর এগুলো ধোয়ার পরে মানে যখন মেশিন থেকে বের করে সবগুলো পেঁচিয়ে থাকে, খুবই বিরক্ত লাগে আমার। তো আমি এগুলোকে নিয়ে এখন ছাদে চলে যাব রোদ দেওয়ার জন্য। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ ভিডিওটা একটু লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ছাদে কাপড় রোদ দেওয়ার পরে দেখলাম বেশ কিছু টমেটো এভাবে পেকে আছে, যদিও টমেটো গাছগুলো মরে গিয়েছে প্রায়, অল্প কিছু টমেটো আছে, এগুলো নাকি এককালীন ছিল। তারপর দেখলাম মারজান গাছে পানি স্প্রে করছে। তো আমি বললাম যে গাছে তো পানি দেওয়া লাগবে না যেহেতু বৃষ্টি এসেছে। তখন আমাকে জ্ঞান দেওয়া স্টার্ট করেছে। কোনো এক ভিডিওতে দেখেছিল যে জবা ফুলে নাকি সকাল আর রাত্রে এরকম স্প্রে করে পানি দিলে জবা ফুল অনেক ভালো হয়, সেজন্য কিন্তু ওইভাবে পানি দিচ্ছে। তারপরে আমি একটা জিনিস খেয়াল করলাম, না অনেক আগেই খেয়াল করেছিলাম, আজকে একটু ভালো করে খেয়াল করলাম যে টমেটো গাছের যে ঝোপে ওইখানে একটা পাখির বাসা ছিল, কি পাখি আমি ঠিক নাম বলতে পারি না। তো ছোট্ট একটা বাসা ছিল, তো বোঝাই যাচ্ছে ছোট্ট একটা পাখি। ওইখানকার যে বাচ্চাটা হয়েছে না, ও বড় হয়ে গিয়েছে, হয়তো বা আজকালকার মধ্যে উড়াল দিয়ে চলে যাবে, তখন কিন্তু এই বাসাটার মধ্যে কেউ আর থাকবে না। তো জীবনটা কি অদ্ভুত, এই বাচ্চাটার জন্য কিন্তু এত সুন্দর করে পাখির বাসাটা বানিয়েছিল। বাচ্চাটা বড় হয়েছে, এখানে কিন্তু আর কেউ থাকবে না, কারণ পাখির বাসাটার অবস্থা কিন্তু বেহাল, যে কোনো সময় পড়ে যাবে ভেঙে। আর যেহেতু গাছগুলো আমরা কেটে ফেলবো, শুকিয়ে গিয়েছে, তো আর ওইভাবে কিছু করছি না। তো অন্যদিকে কিন্তু বাসায় আসার পর দেখলাম যে চাশনিটা খুব সুন্দর করে হয়ে গিয়েছে। তো ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি নামিয়ে দিয়েছি। আর হচ্ছে মিষ্টি কুমড়াটাও অনেকটা হয়ে গিয়েছে। তো সামান্য পরিমাণ একটুখানি পানি দিয়ে এর মধ্যে চিনি অ্যাড করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিয়েও মিডিয়াম আছে, এতে করে কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো যখন পানিটা শুকিয়ে এসেছে তখন দেখলাম যে সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এর উপরে জাস্ট একটু ধনিয়া পাতা অ্যাড করে আমি আবার ঢাকনা দিয়ে চুলাটা অফ করে দিয়েছিলাম। মিষ্টি কুমড়া রান্নার ক্ষেত্রে কিন্তু সবসময় আমি একটু চিনিটা অ্যাড করে নিই, এতে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো সব কাজের মাঝখানে কিন্তু এই মাছগুলো আমি কেটে নিয়েছি। যে মেয়ে আগে মাছই ধরতে পারতো না, এখন কিন্তু সে মেয়ে মাছ কাটতে পারে। সময়ের সাথে সাথে সবাই সব কিছু শিখে যায়। তো আমি কিন্তু একসাথে অনেক ধরনের কাজ করি, মানে হচ্ছে একদিকে রান্না বসায়, সাথে টুকিটাকি কিছু কাটা থাকলে সেটাও করি, আশেপাশে ক্লিনও করি, আবার হচ্ছে থালা বাসন জমলে অল্প একটু সাথে সাথে ধুয়ে ফেলি। এতে করে হয় কি অল্প সময় কিন্তু সবগুলো কাজ শেষ হয়ে যায়। যদিও আমি তখন যখন ভিডিও করি তো এইভাবে কাজ করতে কষ্ট হয়ে যায়। যারা ভিডিও করি আমরা তারা কিন্তু জানি ভিডিও করতে গেলে কিন্তু রান্না বান্নার ক্ষেত্রেও দেরি হয়ে যায়, ঘর গোছাতেও দেরি হয়, মানে যেহেতু ভিডিও করতে হয় ওইভাবে সব কিছু মেনটেন করেই করতে হয়।
কিন্তু যখন আমরা ভিডিওটা দেখি যে কয়েক মিনিটের ভিডিও, কিন্তু এই কয়েক মিনিটের ভিডিও করতে কিন্তু অনেকটা সময় লাগে আমাদের সবার। মাছটা কিন্তু হয়ে গিয়েছে ভাজা, তো এখন আমি এটা বসিয়ে দিব। তো পাত্রে আমি হচ্ছে সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে আদা রসুন বাটা 1 মিনিট ভাজার পরে এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করেছি, যেমন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে যখন তেল উপরে ভেসে উঠেছে তখন আগে থেকে কেটে ধুয়ে রাখা পটল আর আলু দিয়ে দিচ্ছি। আর পটলগুলোকে আমি এভাবে কেটে নেই, মানে একদিক দিয়ে ছিলি আর একদিক দিয়ে একটু খোসা থাকে, এতে করে কিন্তু পটলটা একদম নরম হয়ে যায় না, ভালো লাগে খেতে। তো ভালো করে পটল আলু কষানোর পরে একটু সময় নিয়ে কষিয়েছিলাম। তারপরে টমেটোটা দিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি, মানে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। যখন ঝোলের পানিটা বলক এসেছিলো তখন আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে যখন সব শুকিয়েছে লবণ টবণ সব চেক করে উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে এখন চুলাটা অফ করে দিব। বাস রান্না হয়ে গেল আমার।
দেখা যাচ্ছে 3 মিনিটে রান্না হয়ে গিয়েছে, কিন্তু এটা রান্না করতে অনেকটা সময় লেগেছিল। তো আমি রান্নার ক্ষেত্রে সব কিছু আগে চেক করে নিই যে মশলা টশলা সব কিছু ঠিকমতো আছে নাকি শেষ হয়ে গিয়েছে। কিন্তু আজকে যেহেতু খুব তাড়াহুড়া ছিলাম, লবণটা যে শেষ হয়ে গেছে খেয়াল করিনি। তো রান্নাবান্না শেষ করে পরে লবণটা কিন্তু আমি ঢেলে নিয়েছি। আর এখান দিয়ে সবার শেষে রান্নাঘর ক্লিন করার পরে আমি আমার বিড়ালের খাবারটা বসাই। তো এখানে বিড়ালের খাবারটা বসিয়ে দিয়েছি, পুচকুরা নিয়ে এসেছি, ওর ক্ষুধা লেগেছে। তো ওকে তো আর এখন খাবারটা দিতে পারছি না, তো ওকে ক্যাট ফুড দিব। মানে এটাও হচ্ছে বিড়ালের একটা খাবার, যারা আমরা বিড়াল পালি সেটা কিন্তু জানি। তো ও একটু খাওয়ার পরে কিন্তু হাওয়া এসে খেয়েছে মাশাল্লাহ। দুপুর হয়ে গিয়েছে, ইতিমধ্যে মাঝে বাবাও কিন্তু বাসায় চলে এসেছে। তো টেবিলে সব খাবার দিয়ে দিচ্ছি। আগের কিছু ডাল ছিল, মানে কালকের ডাল পাতুরি ছিল, সেটাও ফ্রিজ থেকে বের করে গরম করে সব কিছু টেবিলে সার্ভ করে দিয়েছি। আর মাজানও কিন্তু ইতিমধ্যে খেয়ে ফেলেছে। আর এখন কিন্তু আর্ট করতে একটু বসেছে, বললাম তো ওর আর্টের প্রতি একটা নেশা আছে। তো মিনা কার্টুন দেখছিল, তো মিনা কার্টুন যেহেতু দেখছে, মিনা কার্টুনের আর্টই ও করবে, তো আর্ট তো করা পসিবল না, এই মিনা কার্টুন তো আর্ট করতে পারে না। তো একটা ড্রয়িং বই আছে, সেখানে কিন্তু মিনা কার্টুনের সে যে মিঠু আর রাজু আর মিনাকে রং করছিল। আমি ওদের নামও এখন ভুলে গিয়েছি, ছোটোবেলায় কত দেখতাম ওদের কার্টুন। এখন দেখি মাজান বড় হয়ে দেখে। আগেরকার কার্টুনগুলো অনেক ভালো ছিল, অনেক শিক্ষণীয় ছিল, কিন্তু এখনকার কার্টুনে কী যে দেখায় কিছুই বুঝি না। তো মাজান কিন্তু অনেক সুন্দর করে কালার করেছিল মাশাল্লাহ। আর এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। মাজানের বাবা আর আমারও ইচ্ছা করছিল কফি খাওয়ার, তো দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে কয়েক 3টা কাপ নিয়েছি, মাজান একটু খাবে আর ওকে অল্প একটু দিব। তো আমাদের কাপে হচ্ছে হাফ চা চামচ করে কফি আর 1 চা চামচ হচ্ছে চিনি আর 1 চা চামচ গরম পানি অ্যাড করে ব্রিডার সাহায্যে ভালো করে ব্রিড করে নিয়েছি।
হ্যান্ড।
যখন কালারটা চেঞ্জ হয়ে এসেছে তখন উপর থেকে মানে একটু উপর থেকেই গরম দুধটা ঢেলে দিব। এতে করে কিন্তু ফর্ম তৈরি হয়ে যাবে। এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর ঘরে কিন্তু রেস্টুরেন্টের মতো এরকম কফি যদি বানানো যায় তাহলে রেস্টুরেন্টে যাওয়ার কি দরকার। আর কফিটা সত্যি অনেক বেশি ভালো হয়েছিল, কারণ দুধটা জাল দেওয়ার সময় আমি এক্সট্রা করে কিছুটা গুঁড়া দুধ অ্যাড করে জাল দিয়ে নিয়েছিলাম। আর খেয়ে কিন্তু সবাই অনেক বেশি ভালো হয়েছে। আর শেষে কিন্তু মারজান একটু ডেকোরেশন করে দিয়েছিল কফি পাউডার দিয়ে। তো এই তো কফি নিয়ে কিন্তু আমরা অনেকক্ষণ গল্প আড্ডা দিয়েছি। আর এখানে আমার বিড়াল ছানাগুলো বারান্দায় কি পোকা এসেছে তো সেইটা নিয়ে ওরা খেলাখেলি করছিল। মাশাআল্লাহ মিলো কিন্তু আজকাল খুব স্বাভাবিক আচরণ করছে, সবার সাথে মিশার একটু ট্রাই করছে। সবাই কিন্তু মিলোর জন্য দোয়া করবেন আমার এই ছোট বাচ্চাটার জন্য। তো আমি যখন কফি খাচ্ছি তখন কিন্তু হাওয়া এসে হাজির, মানে ও খাবে, দুধের ঘ্রাণ পেয়ে কিন্তু দৌড় দিয়ে চলে এসেছে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।